আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী আজ ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে বিভিন্ন সরকারি দপ্তর ও সংস্থায় 51,000-এরও বেশি চাকরি প্রার্থীর হাতে নিয়োগপত্র তুলে দেবেন। পশ্চিমবঙ্গে এই অনুষ্ঠানটি হবে ডাক বিভাগের উদ্যোগে শিয়ালদায় বিসি রায় অডিটোরিয়ামে। মেরা বুথ সবসে মজবুত কর্মসূচির আওতায় গতকাল তিনি বিহারে বিজেপি এনডিএ কর্মীদের সঙ্গে ভার্চুয়ালি মতবিনিময় করেছেন। নির্বাচন কমিশন বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সিইওদের দ্রুত এসআইআর প্রক্রিয়ার প্রস্তুতি শেষ করার নির্দেশ দিয়েছে। কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্য মন্ত্রী বলেছেন, ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা ভালোভাবেই এগোচ্ছে। মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের সেমিফাইনালে ভারত। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে বিভিন্ন সরকারি দপ্তর ও সংস্থায় 51,000-এরও বেশি চাকরি প্রার্থীর হাতে নিয়োগপত্র তুলে দেবেন। রোজগার মেলার এই সপ্তদশ পর্বে প্রধানমন্ত্রী বিভিন্ন দপ্তরে সদ্য নিযুক্তদের সামনে ভাষণ দেবেন। ডাক বিভাগ পশ্চিমবঙ্গ সার্কেলে আজ শিয়ালদার বিসি রায় অডিটোরিয়ামে রোজগার মেলার আয়োজন করবে। মেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় বন্দর, জাহাজ চলাচল ও জলপথ দপ্তরের প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর ও ডাক বিভাগের শীর্ষ আধিকারিকবৃন্দ। প্রধানমন্ত্রী এবং বিজেপির বরিষ্ঠ নেতা নরেন্দ্র মোদী বলেছেন, দেশ দ্রুত উন্নয়নের সাক্ষী হচ্ছে, বিহার এই যাত্রায় কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলেছে। গত সন্ধ্যায় মেরা বুথ সবসে মজবুত কর্মসূচির আওতায় বিজেপি এনডিএ কর্মীদের সঙ্গে তিনি ভার্চুয়ালি মতবিনিময় করছিলেন। তিনি বলেন, কেন্দ্র এবং বিহার দু জায়গাতেই স্থিতিশীল সরকার থাকায় দেশের সঙ্গে সঙ্গে বিহারেও উন্নয়নমূলক কাজ চলছে।
आज देश में विकास का महायज्ञ चल रहा है और बिहार भी इसमें कंधे से कंधा मिलाकर चल रहा है। बिहार में हर एक क्षेत्र में, हर एक दिशा में काम हो रहा है। कहीं अस्पताल बन रहे हैं, कहीं नए रेलवे रूट बन रहे हैं, कहीं अच्छे स्कूल बन रहे हैं और इसका बहुत बड़ा कारण ये है कि देश और बिहार में एक स्थिर सरकार है। जब स्थिरता होती है तो विकास तेज होता है।
প্রধানমন্ত্রী প্রত্যয় ব্যক্ত করে বলেন, বিহারে আবারও এনডিএ সরকার ক্ষমতায় আসবে। ভোটারের একটিমাত্র ভোটের শক্তির কারণে রাম মন্দির নির্মিত হয়েছে, অপারেশন সিন্দুর পরিচালিত হয়েছে এবং দেশ নকশালবাদের থেকে মুক্তির দিকে দ্রুত এগিয়ে চলেছে। বিহারের জনগণ কোনো অবস্থাতেই জঙ্গলরাজকে ফিরে আসতে দিতে চান না। তিনি বলেন, 2014 সালে ডাবল ইঞ্জিন সরকার ক্ষমতায় আসার পর বিহারের উন্নয়নমূলক কাজে এক নতুন গতি এসেছে। বিহারে মহাজোট 2025 সালের বিধানসভা নির্বাচনের জন্য রাষ্ট্রীয় জনতা দলের আরজেডি নেতা তেজস্বী প্রসাদ যাদবকে তাদের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করেছে। কংগ্রেসের নির্বাচন পর্যবেক্ষক এবং রাজস্থানের প্রাক্তন মুখ্যমন্ত্রী অশোক গেহলট পাটনায় আয়োজিত এক যৌথ সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা করেন। তিনি আরও জানান, মহাজোট সরকার গঠন করলে বিকাশশীল ইনসান পার্টির প্রধান মুকেশ সাহানি উপমুখ্যমন্ত্রী হবেন।
ये कह सकता हूँ, खड़गे साहब, राहुल गांधी जी और तमाम जो साथी बैठे हमारे, इन सब की राय लेकर के हम लोगों ने तय किया है, इस चुनाव में अगले मुख्यमंत्री के चेहरे के रूप में तेजस्वी यादव जी को हम लोग सपोर्ट करते हैं, जो एक नौजवान है, लंबा फ्यूचर है इनके साथ में। और मेरा अनुभव से मैं कह सकता हूँ, जिसका लंबा फ्यूचर होता है, पब्लिक उनको साथ देती है।
শিল্প ও বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা ভালোভাবেই এগোচ্ছে। একটি ন্যায্য বাণিজ্য চুক্তির জন্য এই আলোচনা চলছে, যেখানে দুটি দেশই সমানভাবে উপকৃত হবে। সম্প্রতি বাণিজ্য সচিব এ ধরনের একটি আলোচনায় যোগ দিতে মার্কিন যুক্তরাষ্ট্র সফর করেছেন। পাকিস্তান সরকার তেহরিক ই লাবাইক পাকিস্তান টিএলপিকে সন্ত্রাসবাদ বিরোধী আইনের আওতায় আবারও নিষিদ্ধ ঘোষণা করেছে। এ মাসের গোড়ায় টিএলপি সমর্থকদের হিংসাত্মক প্রতিবাদে বহু মানুষ প্রাণ হারান, আহত হন প্রচুর। পাকিস্তানের পাঞ্জাব সরকারের পরামর্শক্রমে সেদেশের ফেডারেল সরকার এই মর্মে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। এর আগে 2021 সালেও এই দলটিকে নিষিদ্ধ করা হয়েছিল। ভারত ও ভুটানের 14তম সীমান্ত ব্যবস্থাপনা ও নিরাপত্তা বিষয়ক বৈঠকে দ্বিপাক্ষিক নিরাপত্তা সহযোগিতা এবং সীমান্ত ব্যবস্থাপনার বিষয়গুলি গতকাল পর্যালোচনা করা হয়। এর মধ্যে রয়েছে mobile signal spill over, integrated চেকপোস্টের ভবিষ্যৎ পরিকল্পনা, সীমান্ত স্তম্ভ রক্ষণাবেক্ষণ এবং আন্তঃসীমান্ত চলাচল। 16 এবং 17ই অক্টোবর থিম্পুতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। ভারতীয় প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন সীমান্ত ব্যবস্থাপনা বিভাগের সচিব ডক্টর রাজেন্দ্র কুমার। স্বরাষ্ট্র মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, ভারতীয় প্রতিনিধি দলের মধ্যে সশস্ত্র সীমা বল, ভারতের স্থলবন্দর কর্তৃপক্ষ, টেলিযোগাযোগ বিভাগ, মাদক নিয়ন্ত্রণ ব্যুরো, ভারতের জরিপ কাস্টমস এবং আসাম, পশ্চিমবঙ্গ, সিকিম ও অরুণাচল প্রদেশের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বাহরিনের মানামায় এশিয়ান যুব ক্রীড়া প্রতিযোগিতায় ভারত কবাডিতে দুটো সোনা জিতেছে। এর ফলে ভারতের মোট পদক হল 10টি। দুটি সোনার পাশাপাশি 3টি রূপো ও 5টি ব্রোঞ্জ ভারতীয় ক্রীড়াবিদরা জিতেছেন। পুরুষদের কাবাডি দল ইরানকে 35-32-এ এবং মহিলাদের কাবাডি দলও ইরানকে 75-21-এ পরাজিত করে স্বর্ণপদক জয়লাভ করেছে। পুরুষদের ব্যক্তিগত তাইকোন্ডোয় দেবাশিস দাস ব্রোঞ্জ পেয়েছেন। ভারত মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছেছে। গতকাল নভি মুম্বাইয়ের ডক্টর DY Patil sports একাডেমিতে গুরুত্বপূর্ণ ম্যাচে ভারত ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে নিউজিল্যান্ডকে 53 রানে হারিয়ে চতুর্থ দল হিসেবে বিশ্বকাপের শেষ চারে পৌঁছেছে। নিউজিল্যান্ড টসে জিতে ভারতকে প্রথমে ব্যাট করতে পাঠায়। ভারত 3 উইকেটে 340 রান তোলে। নিউজিল্যান্ডের নির্ধারিত 44 ওভারে 8 উইকেট হারিয়ে 271 রান করতে সমর্থ হয়।